আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক দুঃখ কষ্ট নিয়ে আজকে এই লাইভ করতেছি। গতকালকে যে বিমান বিধ্বস্ত হয়ে সাত-আট জন শিশু এবং বয়স্ক মানুষ নিহত হয়েছে, তো তাদের করার মতো আমার কোনো শক্তি নাই, আমাদের কোনো শক্তি নাই। আমাদের একটা শক্তি আছে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। যারা অসুস্থ হয়ে এখন হাসপাতালে আছে, তাদের জন্য দ্রুত সুস্থ হওয়ার জন্য দোয়া করা এবং যারা নিহত হয়েছে তাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদ হিসাবে কবুল করে, সেই দোয়া করা এবং তাদের পরিবার যেন সবর করে, ধৈর্য ধারণ করে এবং আল্লাহর উপর ভরসা রাখে, এই দোয়া করা। এছাড়া আমাদের আর করার কিছু নাই। আমরা ডাক্তারও না, আমরা পয়সাওয়ালা ব্যক্তিও না, আমরা গরিব মানুষ, কিছু করতে পারতেছি না। আমার প্রাণটা কাঁদতেছে এদের জন্য। তো আমি ভাবলাম এদের জন্য একটু দোয়া করি। তো ইনশাআল্লাহ <clears throat> এখন আমি দোয়া করব। যারা আমার লাইভে সংযুক্ত হবেন, আপনারাও একটু দোয়া করবেন, যে সকল আহত এবং নিহত হয়েছে, এদের জন্য। ইনশাআল্লাহ আমরা এখন দোয়া করব অল্প সময়। সবাই সাথে থাকবেন, সবাইকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। <clears throat> الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমি একজন গুনাহগার, ইয়া আল্লাহ, আপনার কিছু গুনাহগার বান্দা নিয়ে আপনার কাছে, আপনার দরবারে হাত উঠাইছি। আল্লাহ, আমাদের হাতখানা কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, আমাদের সকলেরই আল্লাহ কবিরা, সগিরা, শিরিক, বেদাত সমস্ত গুনাহ মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, গতকালকে যে বিমান বিধ্বস্ত হয়ে যেসব শিশুরা মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করিয়া নিন। আয় আল্লাহ, যারা আহত অবস্থায় আল্লাহ এখন হাসপাতালে আছে, আল্লাহ দ্রুত তাদেরকে আরোগ্য দান করিন।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তাদের সকলের পরিবার পরিজনকে আল্লাহ ধৈর্য ধরার, সবর করার তৌফিক দান করুন ইয়া আল্লাহ। তাদের অন্তরে শান্তির ব্যবস্থা করিয়া দিন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমরা গরিব মানুষ, ইয়া আল্লাহ, আমাদের কোনো শক্তি নাই ইয়া আল্লাহ কিছু করার। আয় আল্লাহ, শুধুমাত্র আপনার দরবারে আল্লাহ হাত ওঠার মতো আমাদের শক্তি আছে ইয়া আল্লাহ। আপনি আল্লাহ চাইলে আল্লাহ মুহূর্তের ভিতরে আল্লাহ অসুস্থ রোগীকে সুস্থ করিয়া দিতে পারেন ইয়া আল্লাহ, মৃত মানুষকে জীবিত করতে পারেন, জীবিতকে মৃত্যু করতে পারেন। আয় আল্লাহ, আপনার হাতে সব শক্তি আল্লাহ, আপনি সৃষ্টিকর্তা আল্লাহ, আপনি রিজিকদাতা, আপনি হায়াতদাতা, আপনি মউতদাতা, সব কিছুর মালিক আল্লাহ আপনি। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, দয়া করে মেহেরবানি করে যারা অসুস্থ অবস্থায় ইয়া আল্লাহ হাসপাতালে আছে, তাদেরকে আল্লাহ খুব দ্রুত আয় আল্লাহ সুস্থ হওয়ার তৌফিক দান করুন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ছোট ছোট নাবালক ইয়া আল্লাহ শিশুরা, আয় আল্লাহ, কোনো গুনাহ করে না ইয়া আল্লাহ, মাসুম ইয়া আল্লাহ, নিষ্পাপ। আয় আল্লাহ, এরকম শিশু যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ, তাদেরকে আলা জান্নাতের আলা মকাম দান করুন ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের বাংলাদেশকে আল্লাহ বড় ধরনের আযাব এবং গজব থেকে আপনি হেফাজত করেন, বড় ধরনের মুসিবত থেকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, আমরা গাড়ি নিয়ে আল্লাহ, বিমান নিয়ে আল্লাহ, পানির জাহাজ নিয়ে আল্লাহ বহুত জায়গা যাতায়াত করি আল্লাহ, সফর করি। আয় আল্লাহ, প্রত্যেককে আল্লাহ গাড়ি ঘোড়ার অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করুন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, অ্যাক্সিডেন্ট মউত থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেককে আল্লাহ, আয় আল্লাহ, ইমানের সহিত ইয়া আল্লাহ ঘরে আয় আল্লাহ কালিমা শরীফ পড়ি পড়ি যাতে দুনিয়ার থেকে বিদায় হতে পারি, সেই তৌফিক দান করুন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের দেশের অবস্থাকে ভালা করিয়া দিন। আয় আল্লাহ, আমাদের দেশে এমন একজন, আয় আল্লাহ, এমন একটি সরকার বসিয়ে দিন, যে সরকার আসলে আল্লাহ আমাদের দেশের ভালোই হবে, দেশের মানুষের ভালো হবে, আয় আল্লাহ, ইসলামের ভালো হবে, যত রকমের মানুষ এই বাংলাদেশে বসবাস করে সবার ভালো হবে, এরকম একজন সরকারের ব্যবস্থা করিয়া দিন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, মারামারি হানাহানির থেকে আমাদের হেফাজত করুন। আয় আল্লাহ, আয় আল্লাহ, সবাইকে আয় আল্লাহ একমত হয়ে আল্লাহ বাংলাদেশকে যেন আয় আল্লাহ খুব দ্রুত এগিয়ে নিয়ে যায়, সেই তৌফিক দান করুন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, একজনের মহব্বত আরেকজনের দিলে পয়দা করিয়া দিন। আয় আল্লাহ, চুরি, ডাকাতি, ছিনতাই, আয় আল্লাহ, রাহাজানির থেকে আল্লাহ আমাদের দেশের মানুষকে হেফাজত করুন। আয় আল্লাহ, আমাদের ব্যবসা বাণিজ্যে আয় আল্লাহ বরকত দান করুন। আয় আল্লাহ, প্রত্যেককে আল্লাহ হালাল রিজিক উপার্জন করার তৌফিক দান করুন। আয় আল্লাহ, হারাম থেকে বাঁচার তৌফিক দান করুন। আয় আল্লাহ, যে যে অবস্থায় আছে আল্লাহ, যারা ব্যবসা করতেছে ব্যবসাতে বরকত দান করুন, যারা চাকরি করতেছে আল্লাহ চাকরিতে বরকত দান করুন। আয় আল্লাহ, যারা পড়ালেখা করতেছে তাদের পড়ালেখায় বরকত দান করুন।
আয় আল্লাহ, সবাইকে দ্বীন বোঝার, আয় আল্লাহ, মানার, আয় আল্লাহ, তৌফিক দান করুন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, সৎ লোক, যেই লোক, আয় আল্লাহ, কোনো অন্যায় করবে না, অবিচার করবে না, আয় আল্লাহ, সুদ খাবে না, ঘুষ খাবে না, আয় আল্লাহ, অন্যর জমি, আয় আল্লাহ, দখল করবে না, আয় আল্লাহ, এরকম, আয় আল্লাহ, নেতা নেত্রী আমাদের দেশে তৈরি করে দিন, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আমাদের গুনার কারণে আল্লাহ আমাদের উপর যেই স্বৈরাচার সরকার, আয় আল্লাহ, আপনি আমাদের গুনার কারণে স্বৈরাচারী কোনো সরকার যাতে আমাদের দেশে না আসে, সেই তৌফিক দান করুন। আয় আল্লাহ, আমরা আপনার দরবারে আল্লাহ তওবা করেছি আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলের তওবা কবুল করুন, আমাদের কবিরা সগীরা সমস্ত গুনাহ মাফ করিয়া দিন, ইয়া আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه. আয় আল্লাহ, আমাদের দোয়াখানি কবুল করুন। আয় আল্লাহ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে আজ পর্যন্ত যত মানুষ, আয় আল্লাহ, কবরবাসী হয়েছে, যত মুসলমান নরনারী, প্রত্যেকের কবর আযাবকে মাফ করিয়া দিন। আয় আল্লাহ, আমরা যারা হায়াতে বেঁচে আছি, আল্লাহ, আমাদেরকে অসুখ বিসুখ থেকে শেফায়ে কামেলা আজেলা নসিব ফরমান। আয় আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির উসিলায় আমাদের দোয়াকে কবুল করুন। আপনার যে সকল মকবুল বান্দাবান্দি আছে, তাদের উসিলায় আমাদের দোয়াকে কবুল করুন। সাহাবায়ে কেরামদের উসিলায় আমাদের দোয়াকে কবুল করুন। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনার হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উসিলায় আমাদের দোয়াকে কবুল করুন। আয় আল্লাহ, আপনার হাবিবের রওজা মুবারক আমাদের পক্ষ থেকে লক্ষ কোটি দরুদ ও সালামের হাদিয়া পৌঁছাইয়া দিন। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
শেষ করুন। আপনি কি স্ট্রিমিং থামাতে চাওয়ার বিষয় নিশ্চিত? বাতিল করুন বোতাম। ঠিক আছে বোতাম। চালু করুন।
ইয়ান মাঝে গোটা বারবার হাবি দে।
আপনি কি স্ট্রিমিং থামাতে চাওয়ার বিষয় নিশ্চিত? বাতিল করুন। ঠিক আছে বোতাম। ইউটিউব চালু করতে দুবার আলতো চাপা।